এক লাখ আশি হাজার টাকার ট্রাক্টর। ভাবছেন মজা করছি? না ভাই, একদম সত্যি। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেই ট্রাক্টর যার দাম শুনে হয়তো আপনারা অবাক হয়ে গেছেন যে আসলে এত কম টাকায় ট্রাক্টর পাওয়া যায়। আর যারা দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন বা কাছে আসতে পারেন না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা হেল্পফুল হবে। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে Tafe ফোর্টি ফাইভ সাতচল্লিশ হর্স পাওয়ার একটি ট্রাক্টর, সিল ব্রেকের। আর এই গাড়িটা কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি। এরকম কোনো যে দামি গাড়িগুলো আছে না, এই দামি গাড়িগুলো কিন্তু এরকম গ্যারান্টি দিতে পারবো না, যে গ্যারান্টিটা আমি এই Tafe ফোর্টি ফাইভটা আপনাদেরকে দিচ্ছি। তো আসলে ভাববেন যে দামি গাড়ি দিচ্ছেন না কম দামি গাড়ি, কিন্তু আপনার দাম শুনে তো অবাক হচ্ছেন, কারণ আমরা কম দামে কিনতে পাইছি দেখে আপনাদেরকে দিচ্ছি। হয়তো অনেকেরই চিন্তা ভাবনা আছে যে এত অল্প টাকার ট্রাক্টর নিয়ে আমি চালায় খাইতে পারবো না, এই কারণেই কিন্তু গ্যারান্টি দেওয়া আমাদের এই এক লক্ষ আশি হাজার টাকা ট্রাক্টর, কারণ আমি কিনছি কম দামে, আপনাদেরকে দিচ্ছিও কম দামে। এটা হচ্ছে সাতচল্লিশ হর্স পাওয়ার একটি ট্রাক্টর, তেরো সালের মডেল, অ্যানালগ মিটার, এটা কিন্তু ডিজিটাল মিটার না, অনেকেই আবার ভাববেন যে ডিজিটাল মিটার। আর গিয়ারের সাউন্ড শোনাই আগে, গিয়ারের সাউন্ডটা শুনবেন যে আসলে অরিজিনাল গিয়ার বক্স আছে এখনো, গিয়ার বক্সে মানে হাত দেওয়া হয়নি এক কথা বলতে। দেখেন আমি সাউন্ড শোনাই, হ্যাঁ দেখছেন, যারা নতুন ট্রাক্টর কিনছেন, নতুন ট্রাক্টরের যেরকম সাউন্ড ওইরকম কিন্তু সাউন্ড পাবেন এই এই ট্রাক্টরে। দেখেন, দেখছেন নতুনের মতো সাউন্ড, দেখছেন নতুনের মতো সাউন্ড। এটা হচ্ছে হাইড্রোলিক লিভার, সবকিছু এ টু জেড ওকে আছে। টায়ারের বিট, পিছন সাইডটা দেখে, এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না, সামনে দুইটা ওয়েট আছে। কালারটা দেখছেন, ফ্রেশ কালার। তো আমি এই গাড়িটা নিতে এই কারণেই বলি, যেহেতু গ্যারান্টি দিচ্ছি আর গাড়িটা ভালো আছে বিধায় কিন্তু গ্যারান্টি দিচ্ছি, কারণ আমি গাড়িটা নিজে চালাইছি। আর গাইস অল্প বাজেটের মধ্যে, যেমন ধরেন স্বপ্ন কিন্তু অনেকেরই থাকে, আমরা যারা অনেকে কিন্তু দুই তিন লাখ টাকা দিয়ে মোটরসাইকেল কিনে, তো মোটরসাইকেল না কিনে যদি আপনারা এই একটা ট্রাক্টর অথবা একটা ট্রলি কিনেন এই ট্রাক্টরের সাথে ওই বাজেটের মধ্যেই, বা আপনার মোটরসাইকেল না কিনে একটা ট্রাক্টর একটা ট্রলি কিনলেন, আপনি নিজে কিনলেন কিনা, আপনার আশেপাশে যদি কোনো পরিচিত ড্রাইভার থাকে বা দিলেন, তাদেরকে দিলেন, মাসিক একটা কিন্তু আপনার প্রফিট আসলো, প্রতি মাসেই কিছু না কিছু টাকা পাইলেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যাকে দিলেন তার ফ্যামিলিও কিন্তু ওই ট্রাক্টরটি চালায়া উনি ইনকাম করতে পারলো, ওনার ফ্যামিলিকে চালাইতে পারলো। নিজের চিন্তা ভাবনা যদি ভালো থাকে সব কিছুই কিন্তু ভালো করা যায়। তো এই কারণেই বললাম যে দুই তিন লাখ টাকার মধ্যে আপনার ট্রলি সহ কিন্তু এই ট্রাক্টরটি পাবেন। হুম, চাইলে ট্রলিও নিতে পারেন। ওই যে আরও একটি ট্রাক্টর আছে, এটা হচ্ছে ড্রাম ব্রেকের, ওটা হচ্ছে সিল ব্রেকের। সিল ব্রেকটা ব্রেকটা একটু ভালো হবে, কিন্তু শক্তির দিক থেকে ড্রাম ব্রেকের কিন্তু বেশি হবে। তো এটাও ভালো, এটার দাম আমরা আরও দশ হাজার টাকা কমাই দিচ্ছি, এক লাখ সত্তর হাজার টাকা। এটার অরিজিনাল টায়ার সামনে, এটা বড় টায়ারের বিট কম, তবে এটা হচ্ছে আপনার সিল ব্রেক, এটা ব্রেকটা একটু ভালো হবে। আর এই গাড়িটা কিন্তু কালারটা ফ্রেশ দেখেন, এটারও দাম আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা রাখছি।
তো এক লক্ষ সত্তর হাজার টাকা এবং এক লক্ষ আশি হাজার টাকা। টায়ারের বিট দেখলেন, এটা হচ্ছে, এটা এক লক্ষ আশি হাজার টাকা যেটা, এটা হচ্ছে আপনার চোদ্দো সাইজ টায়ার, এটা, এটা হচ্ছে তেরো সাইজ টায়ার, তার মধ্যে রাবারিং, এই কারণেই দশ হাজার টাকা কম। আর ইঞ্জিনের দিক থেকে সাউন্ড কোয়ালিটি অনেকটাই কিন্তু ভালো, এক ফোঁটা গ্যাস নাই। দুইটা গাড়ি, একটা গাড়িতে কোনো গ্যাস নেই। অনেকে ভাববেন যে গ্যাস ট্যাস আছে, ইঞ্জিন চলবে কিনা, এটা ভুল ধারণা। তবে আপনারা লোকেশনে আসবেন, যদি এসে গ্যাস পান আপনাদের যাতায়াত খরচা সহ আমরা দিয়ে দেবো, এটা ওয়াদাবদ্ধ। আপনারা আমাদের ভিডিওগুলো সেভ করে রাখবেন, ডাউনলোড করে রাখবেন পারলে। আপনারা, আমরা ওয়াদাবদ্ধ, যদি কোনো গ্যাস পান বা কোনো সমস্যা পান, আপনারা দূর থেকে যেহেতু আসলে আপনারা যাতায়াত খরচা সহ আমরা দিয়ে দেবো। এই গাড়িটার দাম এক লক্ষ সত্তর হাজার টাকা। এটার সামনের টায়ার দুটা কিন্তু অরিজিনাল এবং ইঞ্জিন কন্ডিশন দেখা, ইঞ্জিনের কালার কন্ডিশন দেখা, এই যে ইঞ্জিনের কালার কন্ডিশন, হুম, এটাও কিন্তু ভালো আছে। এই দেখেন, এটাও কিন্তু ভালো আছে, কোনো গিয়ার বক্স, হাইড্রোলিক, ইঞ্জিন কোনো সমস্যা নেই। তবে এটার চাকার রাবারিং টায়ার কিন্তু বিট আছে, রাবারিং টায়ার বিট আছে। এই গাড়ি দুটা কিন্তু আপনারা ট্রলির জন্য নিতে পারেন। আর যদি চান যে চাষ করবেন, এই গাড়িটা চাষ করতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ওই ওই যে যে হাতা সেটগুলো আছে, সেই হাতা সেটগুলো কিনতে হবে, এটা খুলে রাখতে হবে, মানে মোটামুটি আরও এখানে কিছু টাকা খরচা করতে হবে, একটা রোটাভেটার কেনা লাগবে। তবে শক্তির দিক থেকে আমি এখনো মনে করি যে পঞ্চাশ হর্স পাওয়ারের যে ট্রাক্টর আছে এর থেকে পাবে না, শক্তির দিক থেকে প্রচুর শক্তি। এই Tafe সিল ব্রেকের যে ট্রাক্টর, এটা কিন্তু প্রচুর শক্তি। আর গাইস, তেল খরচ এতটাই কম, হয়তো যারা চালাইছেন তারা জানেন, আর যারা চালান নাই, আমি বলতেছি ভাবতেছেন না জানি গল্প করতেছি যে আসলে চাপা মারতেছি বিক্রি করার জন্য, তা না। Tafe ফোরটি ফাইভ সিল ব্রেকের গাড়ি তেল খরচা একেবারেই কম। আমাদের কাছে কিন্তু অনেক গাড়ি আছে, কিন্তু সেই গাড়িগুলোর কথা বলতেছি না, তবে আমি এই গাড়িটার কথা বলতেছি। এছাড়াও ট্যাফের চুয়ান্ন পঞ্চাশ কিছু ট্রাক্টর কম দামে আছে, তো যারা নেবেন আসতে পারেন। লোকেশন সাধুর বাজার, হাতীবান্ধা, লালমনিরহাট জেলা, রংপুর থেকে আমাদের এখানে কাছেই আর কি। রংপুর থেকে যত দূর লালমনিরহাটও অত দূর। এক কথা বলতে আপনারা যারা দূর থেকে আসবেন, আপনারা রংপুর হয়ে জলঢাকা ডালিয়া আসতে পারেন, ডালিয়া এসে সাধুর বাজার যে কাউকে বললে দেখাই দিবে। তো যারা আসবেন আসতে পারেন। শুধু আমাদের কাছে এই ফোরটি ফাইভ না, সোনালিকা, স্বরাজ, পাওয়ারটেক এই গাড়িগুলোও আছে, আরও নতুন নতুন কালেকশন ঢুকতেছে। তো গাইজ, যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, যদি পেজটি ভালো লেগে থাকে বা আপনার যদি কোনো দিন উপকারে আসে, তাহলে আপনার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ফেস ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে চলে যায়। তো গাইস, এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।